আপনারা জানেন, বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতি অত্যন্ত নাজুক। সত্যিকার অর্থে 1971 সালে যারা এই স্বাধীন বাংলার জন্য জীবন দিয়েছে, তারা চেয়েছিল সার্বভৌমত্ব একটি বাংলাদেশ, যেই দেশের মধ্যে শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে। তারা আজকে আমাদের এই বৈচিত্র্যময় বর্তমান এই বাংলাদেশ যারা যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, তারাও কিন্তু চায় নাই, ঠিক কিনা বলেন? আজকে আমার এই বাংলাদেশে জুলুম, নির্যাতন, হত্যা, গুম দিন দিন বাড়তেছে, একটার পর একটা ইস্যু বাংলাদেশে আসতেছে, ঠিক কিনা বলেন? এই দেশের ইস্যুর আর শেষ, একটার পর একটা, একটার পর একটা। আপনারা জানেন, দীর্ঘদিন আমাদের দেশে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, নেট যোগাযোগ বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। এই দেশের ছাত্র জনতা তারা যেই মেধার দাবি করেছে, এই মেধার দাবিতে আজকে আমরা শোক প্রকাশ করছি। অসংখ্য আমার ছাত্র ভাইদের রক্ত ঝরেছে, ঠিক কিনা বলেন? এটা দেশের জন্য একটা ভালো সংকেত না। বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি পোষানো যাবে। আমরা যারা হতদরিদ্র, আজকে দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়েই চলছে, এগুলো আমাদের এই টাকার মাধ্যমে এই দ্রব্যমূল্য বলেন, এগুলোর দাম বাড়িয়ে এই ক্ষতি উঠানো যাবে। কিন্তু আমার কথা হলো, এই দেশের যে সমস্ত মেধাবীরা ঝরে গেছে, যেই মা যেই বাবা তাদের বুক খালি হয়ে গেছে, যেই ভাই এবং বোনের কাছ থেকে তার ভাইটা চলে গেছে, সে তো আর ফিরে আসবে না। এই কঠিন মুহূর্ত, এগুলো দেশের জন্য আল্লাহর পক্ষ থেকে মুসিবত, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের দরকার আমরা বেশি বেশি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করব, দোয়া করব। বাংলাদেশে এইভাবে একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা চলেই যাচ্ছে। আমার হাতের পবিত্রতা আছে, আমার হাত দ্বারা আমার আরেকজন মুসলমানকে যদি আমি অন্যায়ভাবে হত্যা করি, পৃথিবীতে সবচাইতে বড় পাপ হলো হত্যা করা। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের জীবনকে মূল্যায়ন না করা, এটা মানুষের জীবনের অনেক মূল্য আছে। যে তার পরিবার হারিয়েছে সে বুঝে তার পরিবারের ব্যথা। কত কষ্টে একজন মা, একজন বাবা তার সন্তানকে দিয়ে অনেক কিছু আশা করে, অনেক স্বপ্নের জাল বুনেছে। হঠাৎ করে ওই প্রদীপটা যখন নিভে গেছে, ওই মা, ওই বাবা, সে জানে পৃথিবীটা তার কাছে কত অন্ধ। মেধাবী যারা, এরা দেশের সম্পদ, ঠিক কিনা বলেন? আজকে আমার এই বাংলাদেশে আফসোস লাগে, আল্লাহর কোন গজব আমাদের দেশে আসতেছে, আল্লাহ তাআলাই ভালো জানে। এই দেশে একটা মেধাবী প্রজন্ম যখনই তৈরি হয়, তাকেই গুম করা হয়, তাকেই শেষ করা হয়। অথচ পৃথিবীর মধ্যে অন্যান্য দেশগুলোতে যখন কোনো মেধাবীর জন্ম হয়, তারা তাকে সম্মান করে, স্যালুট করে।
তার যত্ন নেয়, তা আমার দেশে কোনো মেধাবী, কোনো শিক্ষাবিদ তাকে বেড়ে উঠতে দেওয়া হয়? আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের নওজোয়ান আগামী দিনের কান্ডারি, এই জাতির রাহবার হবে তারা। কোরআনুল কারীমে অন্যায়ভাবে হত্যা সম্পর্কে অনেক আয়াত আছে, তার মধ্যে একটা আয়াত আমি কোট করেছি। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 93 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা। যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তারা চিরস্থায়ীভাবে সব সময়ের জন্য তারা জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। ওয়া গাদাবাল্লাহু আলাইহি, আল্লাহ তাদের উপর রাগান্বিত হন। ওয়া লানাহু, এবং আল্লাহর অভিশাপ তাদের উপরে। ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলার কঠিন আযাব তাদের উপরে, কঠিন শাস্তি তাদের উপরে থাকবে। ঠিক কিনা বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আকবারুল কাবায়ের, অর্থাৎ কবিরা গুনাহ, বড় বড় যেই সমস্ত কবিরা গুনাহ যেগুলোর কারণে মানুষ জাহান্নামী হবে। কবিরা গুনাহ করলে মানুষ কোথায় যাবে? জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নাম, ওরা কখনো জান্নাতে যাবে না। এর মধ্যে একটা হলো অকতলুন নফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা, এটা হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। আজকে আপনার মুখের ক্ষমতা আছে, আপনি হয়তো একটা অন্যায় করে মুখ দিয়ে আপনি অস্বীকার দিতে পারবেন, মুখ দিয়ে এই কথা সত্যকে আপনি মিথ্যা বলার ক্ষমতা আল্লাহ আপনাকে এই দুনিয়ায় দিয়েছে। সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে বিচার হবে, ফয়সালা হবে, আল্লাহ তাআলা বিচারের জন্য মানুষকে উঠাবেন, সেই সময় আল্লাহ জানেন এই নাফরমান এই মানুষগুলো তারা তাদের জবান দিয়ে মিথ্যা কথা বলবে, তারা তাদের জবান দিয়ে সত্য নাও বলতে পারে। এজন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই জবানটাকে বন্ধ করে দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই কিয়ামতের ময়দানে এই হাতের জবান আল্লাহ খুলে দিবেন। আল্লাহু আকবার। এই হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পাও সেই দিন সাক্ষ্য দিবে, আল্লাহ আমার দ্বারা এই লোক এই অন্যায় করেছে, এই অন্যায় করেছে। অতএব বিবেকবান যারা একটু চিন্তা করেন, পালানের কোনো জায়গা বাঁচার কোনো জায়গা। আপনার জবান দিয়ে আপনি মিথ্যা বলবেন, আপনার জবানের প্রয়োজন আল্লাহর নাই। কিয়ামতের দিন জবান বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, পাও কথা বলবে। অতএব সাবধান, আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা সমাজে বাস করি, আমার এই হাত দ্বারা যেন কোনোভাবেই আমার একজন ভাই যেন কষ্ট না পায়। বিভিন্ন জায়গায় শোনা যায়, এই কিছুদিন আগেও সুবর্ণচর একটা বৃদ্ধ মানুষকে লাঠি ভর দিয়ে হাঁটে, 80-90 বছর হবে, এই লোকটাকে কারা জানি কোবিয়ে জবাই করে ফেলে দিয়ে গেছে। কি হচ্ছে এগুলো? মানুষের জীবনে আজকে মনে হয় কোনো মূল্য নাই। মুআজ্জাজ হাজিরিন, ভাই ভাইয়ের দ্বন্দ্ব হয়েছে জমি নিয়ে, সামান্য একটু জমি, এই জমির মালিক তো আপনি না, আপনি মারা গেলে এই জমি পড়ে থাকবে। দেখা যায় এই জমির ভেজাল নিয়ে ভাই ভাইকে ছুরি দিয়ে আঘাত করে শেষ করে দিচ্ছে। একটু সামান্য কথা কাটাকাটি থেকে মারামারি হয়ে একজন আরেকজনকে সেখানেই আহত করে ফেলেছে, মেরেই ফেলেছে। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য পাহারাদার, নিরাপত্তা। আমি আমার ভাইয়ের নিরাপত্তা দিব, সেই জায়গায় আমার ভাই সে যদি আমার দ্বারাই তার প্রাণহানি হয়, তাহলে আল্লাহর কাছে হাশরের ময়দানে দুনিয়ার আপিল থেকে আপনি বাঁচতে পারবেন, দুনিয়ার রায় থেকে বাঁচতে পারবেন। আল্লাহর আদালত বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন, সেই ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা দুঃখ প্রকাশ করছি, শোক প্রকাশ করছি। আমার যে সমস্ত ছাত্র ভাইরা, অসংখ্য ছাত্ররা আজকে যারা শহর অঞ্চলে, যারা শহর পরিবেশে আছেন, তারা বলতে পারবেন কি হয়েছে এই কয়দিন এই দেশে। আমাদের এই দেশের এই পরিস্থিতির জন্য আমরা অপেক্ষায় ছিলাম না। যারা স্বাধীন করেছে এই দেশ, তারাও এই সমস্ত কর্মকাণ্ডের জন্য তারা অপেক্ষায় ছিল না। আমরা শোক প্রকাশ করছি যারা শহীদ হয়েছেন, যে সমস্ত মেধাবীরা আমাদের দেশ থেকে ঝরে গিয়েছে, তাদের পরিবারকে আল্লাহ তাআলা সবরে জামিল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা সকলকে শাহাদাতের মর্যাদা দান করুক, বলেন। আল্লাহ তাআলা সবার এই ছাত্র যারা, এদের জীবনে হয়তো চলার পথে বিভিন্ন গুনাহ হতে পারে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক, বলুন আমিন।